তো দেখো আজকে হচ্ছে শনিবার, তো সমস্ত সকালবেলা আজকে উঠেছি সাড়ে ছটার সময়, যদিও এখন রাতে তো ঘুম হয়ই না। তো সকালবেলা উঠে সব কাজ বাজ সেরে একটু ময়নাগুড়িতে কাজ ছিল, তো ময়নাগুড়ি গেছিলাম। এসে মানে দুনিয়ার কাজ, মানে আসার পরেও তো খাওয়া দাওয়া থাকেই আর কি। তো যাই হোক, কী কী বাজার করে নিয়ে এসেছি তোমাদের দেখাচ্ছিলাম। দুটো তরমুজ আর হচ্ছে কলা নিয়ে এসেছি। তো সবাই বলছিল কলা খাওয়া যাবে না, কলা খাওয়া যাবে না, তো এখন বলছে এখন ঠান্ডা নেই সেরকম, তো কলা খাওয়া যাবে। তো এই কলা নিয়ে আসলাম। আর যে বিস্কুট শেষ হয়ে গেছিলো, তো ওই ফিফটি ফিফটি বিস্কুট আর জানি কি বাটারি একটা কি দুটো বিস্কুট নিয়ে এসেছি। আর এদিকে আবার ছেলের গরম জলও শেষ হয়ে গেছে, তাই গরম জল করতে হবে। আর ওর সব দুধের বোতল টোতলগুলো সব গরম জলে প্রত্যেক দিন সকালবেলা উঠে ফোটানো হয়, তো ওটা জলে চোবানো আছে, আর তখন গরম জলও করতে হবে। তো এদিকে আবার মানে এতটাই গরম না, তার মধ্যে আজকে আবার আমাদের এখানে লোডশেডিং, মানে সে সকাল থেকে কারেন্ট নেই, এত অস্বস্তি লাগছে। তো যদিও ভয়েস ওভার দেওয়ার কথা ছিল না, কিন্তু আমার যখন আমি কথা বলছিলাম ছেলে ঘুমাচ্ছিল, তো এতটাই আস্তে আওয়াজ, তাই জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে আর কি। তো যাই হোক, মানে কি বলবো, তো এখন দুনিয়ার ছেলের জামা কাপড় মানে সকালে যেগুলো ধোয়া হয়েছিল আর কি, তো ওগুলো সব গোছাতে হবে। জামা কাপড় দেখো সব অগোছালো হয়ে আছে, এখন এগুলো গোছাবো, খাওয়া দাওয়া করবো, তার মধ্যেই না ছেলে আবার উঠে যায়। তো মানে এখন দু মিনিটও সময় আর কি নষ্ট করি না, তো এখন সব অগোছালো হয়ে আছে, এগুলো সব গোছাবো। আর এদিকে ছেলে দোলনায় ঘুমাচ্ছে। আর যেহেতু শনিবার, আজকে সকালে রান্না হয়েছিল আলু পটলের তরকারি আর ঢ্যাঁড়স ভাজা করে খেয়ে চলে গেছিলাম। তো ভাবলাম তাহলে একটু বড়া করি, আর পাঁপড় ভাজা রোজ খেতে ইচ্ছা করে না। সকালে ভাত রান্না হয়েছিল, তাই ভাতটা আবার গরমও করে নিচ্ছি। আর যেহেতু ছেলে এখনও ওঠেনি আজকে, তো ভাবলাম তাহলে আমি তো বেস্ট মিল্কটা পাম্প করে রাখি আর কি, বেশ যখন সময় পাই তাহলে কী হয়, ও চট করে খেয়ে না ঘুমিয়ে পড়ে। তো এই জন্য আমি আবার ওটা পাম্প করে, যেহেতু ছ ঘন্টা রাখা যায়, আমি ডাক্তারের সাজেশন নিয়েই আর কি ওটা করি। তো ভাবলাম যে এখনও ওঠেনি যেহেতু একটু পাম্প করে রাখি ব্রেস্ট মিল্কটা, তো এটাও হয়ে গেল, তাহলে ও উঠে ঘুমের থেকে উঠে খেতে পারবে আর কি। আর আমি না বসে বসে ফিট করাতে পারি না, মানে আমার অপারেশনের পরে আমার পিঠে ব্যথা এতটাই বেড়ে গেছে, মানে খুব কষ্ট হয় আর কি ফিট করাতে। ছেলে উঠে গেছে আবার।